নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি doctor Shankhashubhra Ghosh, assistant professor, department of physiology in Belda Shankarpur Rajiv Gandhi Memorial Ayurvedic College Hospital. আপনাদের সামনে উপস্থিত হয়েছে একটি প্রবলেম নিয়ে, যেটা হচ্ছে আমরা ডেলি টু ডে লাইফে যখন ফেস করছি, সেটা হচ্ছে সাইনোসাইটিস। সাইনোসাইটিসকে আমরা আয়ুর্বেদিকে বলি জীর্ণ প্রতিশয়। তো সাইনোসাইটিসটা কি? এটা হচ্ছে একটা সাইনাস। সাইনাসটা কি? আমাদের যে ন্যাজাল নোজ আছে, নোজের চারপাশে একটা বোনস আছে, বোনসের মধ্যে একটা হলো স্পেস আছে। সেটার কাজ হচ্ছে কি আপনার মিউকাস সিক্রেশন করা নাকের মধ্যে। সেটাই স্পেসটা যখন ইনফ্লামেশন হবে, সেটাই হচ্ছে আপনার সাইনোসাইটিসে আপনার ধরা পড়ছে জিনিসটা। তো এর কিছু কিছু কারণ আছে কেন হতে পারে। ধরুন আপনার কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনস হলো, সেক্ষেত্রে হতে পারে। ধরুন আপনার কোনো অ্যালার্জি আছে, সেক্ষেত্রে হতে পারে। বা ধরুন আপনার কোনো ইরিটেন্ট আছে, মানে ধুলোবালি থেকে, সেক্ষেত্রে হতে পারে। কিংবা আপনার ন্যাজাল ডিভিয়েটেড ন্যাজাল সেপ্টাম, সেটার জন্য হতে পারে। এগুলো হচ্ছে আপনার কজেটিভ ফ্যাক্টরস। সিমটমস কী কী? জ্বর আসতে পারে আপনার, দুর্বলতা লাগবে, মাথা যন্ত্রণা হবে, মনে হবে ভারী ভারী হয়ে আছে, কাশি হবে, আপনার নর্মালি ডে টু ডে লাইফে ফ্যাটিগ হবে, ঠিক আছে। প্রত্যেকটাই কিন্তু আপনার সিমটমস সাইনোসাইটিসের জন্য। তো সাইনোসাইটিসে কী কী লাইনের ট্রিটমেন্ট হতে পারে? হতে পারে ধরুন আপনি ত্রিফলা, দশমূল এবং একটু মধ্যে একটু ত্রিকটু দেবেন এবং কিছুটা মধু দিয়ে একটা ডিককশন বানাতে পারেন, ওটা আপনি নিতে পারেন জিনিসটা নিয়ে। একটা সিম্পল জিনিস, সেটা হচ্ছে আপনি নিজের হাতটাকে রাব করবেন, ঠিক আছে। রাব করার পর বোথ নোস্ট্রিলসটা 15 to 30 seconds close করবেন, আবার অল্টারে অন্য nostrils 15 to 30 second close করবেন। এটা হচ্ছে খুব ভালো একটা উপায়, সেটা হচ্ছে আপনার কারো যদি সাইনাস থাকে। আরেকবার রিপিট করছি, আপনি দুটো হাতকে ভালো করে ঘষবেন, ঘষার পরে হাতটা গরম হয়ে গেল, গরম হওয়ার পরে যে কোনো একটা আঙুল দিয়ে ধরুন আপনি যদি রাইট নোস্ট্রিলস করেন 15 to 30 seconds, তার অল্টার পরে আবার ওই নোস্ট্রিলসে করবেন। এটা কী হবে, বোথ আপনার নোস্ট্রিলস কিন্তু ভালো একটা কাজ হওয়া শুরু করে দেবে। এছাড়াও কী কী করতে পারেন? এছাড়াও হচ্ছে আমাদের একটা খুবই ভালো একটা তেল আছে, যেটা হচ্ছে যে কোনো ঊর্ধ্বজত্রগত রোগ আয়ুর্বেদিকে, সেটা হচ্ছে কমিয়ে, সেটা হচ্ছে অনুতৈল।
অনুতৈল যদি কেউ 4 ড্রপ করে, অনুতৈল নেওয়ার একটা প্যাটার্ন আছে, 4 ড্রপ করে আপনি সকালবেলা উঠবেন, ফ্রেশ হবেন, দাঁত ব্রাশ করবেন, বা বিফোর ব্রেকফাস্ট 4 ড্রপ করে ইচ নোটস একটু দিয়ে আপনি 10 সেকেন্ড চোখটা বন্ধ করে রেখে দেবেন। যে কোনো আপনার মাইগ্রেন, সাইনোসাইটিস, ধরুন মাথা যন্ত্রণা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস সবকটা কিন্তু এই অনুতৈল দিয়েই কমে যেতে পারে, সেটা গ্যারেন্টি আমার। খুব ভালো একটা medicine in case of Ayurvedic treatment. এছাড়াও কিছু কিছু পঞ্চকর্ম লাইন অফ ট্রিটমেন্ট আছে। পঞ্চকর্ম লাইন অফ ট্রিটমেন্ট কী করা যেতে পারে? ধরুন আপনি যে কর্পূরতি তৈল ওই দিয়ে আপনি অভ্যঙ্গ করতে পারেন, বাষ্পস্বেদ নেওয়া যেতে পারে, ঠিক আছে। কিছু কিছু আপনি ধরুন শিরোধারা করাতে পারেন। প্রত্যেকটা কিন্তু পঞ্চকর্ম লাইন ট্রিটমেন্ট ভালো কাজ করে ইন কেস অফ সাইনোসাইটিসের ক্ষেত্রে, ঠিক আছে। এই কিছু রেজিমেন্টস মেনলি সাইনাসের ক্ষেত্রে চলে। রেজিমেন্টসগুলো কীরকম? ধরুন আপনি কী কী করবেন, কী কী করবেন না। করবেন বলতে কিছু কিছু আসন আছে যেগুলো রেগুলার বেসিসে করবেন, যেমন হচ্ছে সূর্য নমস্কার। সূর্য নমস্কার যদি আপনি ডে টু ডে বেসিসে করেন, 12টা স্টেপস আছে, টোটাল বডি সার্কুলেশনস আপনার ভালো হয়ে যায়। সূর্য নমস্কার করার জন্য আপনি আর্লি মর্নিং উঠতে হবে, রাইজিং সান বা নর্মাল সানকে দেখে আপনি করতে পারেন সূর্য নমস্কার। এটা কিন্তু টোটাল বডি সার্কুলেশনের, টোটাল মাথার আপনার যে কোনো প্রবলেম বা আপনার নেজাল প্রবলেম কিন্তু পুরো করে দিতে পারে সূর্য নমস্কার। এছাড়া কপালভাতি করবেন, অনুলোম বিলোম প্রাণায়াম এবং ভস্ত্রিকা ভ্রামরী প্রাণায়াম, প্রত্যেকটাই কিন্তু ভালো কাজ করবে। মোস্ট আপনার পুরো যে রিদমটা আছে, রিদমিক ব্রিদিংটা, সেটাই ঠিকঠাক করার জন্য। কি করবেন না? খুব ঠান্ডা জাতীয় জিনিস খাবেন না, ঠান্ডা ঘরে থাকবেন না, কোল্ড ড্যাম্প ওয়েদারে থাকবেন না, ঠিক আছে। বেশি ঠান্ডা যে ধরুন খাবার গরম না করে খাবেন না, গরম খাবার খাবেন। এড়িয়ে চলবেন কিছু কোল্ড ক্লাইমেট, যার কোল্ড ক্লাইমেটের ক্ষেত্রে এই সাইনোসাইটিসের প্রবলেম আসতে পারে, কিছু ট্রিগার হতে পারে মুভমেন্ট। এবং দেখবেন আপনার চারপাশে কীরকম ওয়েদার আছে, মানে চারপাশে ওয়েদার বলতে খুব ড্যাম্প ওয়েদার বা এমন কিছু কলকারখানা আছে সেখানে কিছু ডাস্ট পার্টিকেলস আসছে, যেমন ধরুন তুলোর ফ্যাক্টরি আছে, সেখানে কিছু ডাস্ট আসছে কটনে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার সারাউন্ডিংটা কিন্তু ম্যাটার করে। অনেক সময় কিন্তু আমরা ওষুধ খাচ্ছি, সব রেখেছি, কিন্তু তাও কিছু কমছে না সাইনাসের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিছু ট্রিগার ফ্যাক্টর আপনার সারাউন্ডিং হতে পারে জিনিসটা। শেষে আসি কী কী মেডিসিন চলতে পারে। মেডিসিন চলতে পারে আপনি ব্যাঘ্রদাতি যেটা ট্যাবলেট দুটো করে দিনে দুবার খেতে পারেন, যেটাতে আমি যেটা বললাম অনুতৈল, সেটা আপনি ব্যবহার করতে পারেন অনুতৈল দিয়ে। এবং এর সঙ্গে কিছু আপনি যেটা যদি কারো একটু ব্রিদিং প্রবলেম থাকে, শ্বাসকোটা রস কিংবা ধরুন কাশগ্ন ভৈরব রস, প্রত্যেকটাই ব্রহ্মা আয়ুর্বেদের খুব ভালো মেডিসিনস। এছাড়া যদি কারো কোনো সমস্যা থাকে আমাদের হেল্পলাইন নম্বর, ওটার সঙ্গে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন আমাদের, আমরা আপনাদের সঠিক গাইডেন্স দিতে পারবো। মেডিসিনস যে বলা হয়েছে ওটা আপনি ইন জেনারেল ওটাই কখনো আপনার ট্রিটমেন্ট নয়, আমি আবার বলে দিচ্ছি জিনিসটা। তো আশা করছি আজকে এপিসোড আপনার ভালো লাগছে, আপনার উপকৃত হয়েছে এবং ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো এপিসোড নিয়ে আপনাদের সামনে আসবো। নমস্কার।